এখন গুণে যদি আসি, গুণ কি? গুণে যখন আসবো, এখন আসি, তাহলে আসি মূল জায়গায় আসি। গুণে আসলে আমাদের আসতে হবে প্রথম, আমাদের আসতে হবে এখন আনন্দ মার্গের প্রথম যে সূত্র, আনন্দ সূত্রম, এখানে পঁচাশিটা সূত্র আছে। এই পঁচাশিটা সূত্রের মধ্যে জগতের সব কিছুই আছে। পাঁচটা অধ্যায়, পাঁচটা অধ্যায়ে পঁচাশিটা সূত্র। প্রথম অধ্যায়ে পঁচিশটা সূত্র, দ্বিতীয় অধ্যায়ে চব্বিশটা, তৃতীয় অধ্যায়ে সম্ভবত বারোটা, চতুর্থ অধ্যায়ে আটটা, আর শেষ অধ্যায় পঞ্চম অধ্যায় আছে ষোলোটা। এভাবে পঁচাশিটা সূত্র। প্রথম সূত্র যদি আমরা যাই, প্রথম সূত্রে আছে শিব শক্তাত্মকং ব্রহ্ম। শিব শক্তাত্মকং ব্রহ্ম, শিব এবং শক্তি তার সমবায়িক রূপ। একজন বাদ দিয়ে আরেকজনকে নিয়ে কিন্তু ব্রহ্ম হবে না, সমবায়িক রূপ হলো ব্রহ্ম। দ্বিতীয় দ্বিতীয় সূত্র হচ্ছে শক্তি সা শিবস্য শক্তি। এখন দুইজনেই ব্রহ্ম, দুইজন মিলেই ব্রহ্ম। এখন এর মধ্যে প্রাধান্য কার? দ্বিতীয় সূত্রে বলা হয়েছে শক্তি সা শিবস্য শক্তি। শক্তি হচ্ছে শিবেরই শক্তি। এখানে কি বলা হলো? ব্রহ্ম হচ্ছে শিব এবং শক্তি। আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় যদি যাই, প্রকৃতিং পুরুষং চৈব বিদ্যত অনাদি উভয়পি। অনাদি, অনাদি মানে কি? তার জন্ম মৃত্যু নাই, শুরু নাই, শেষ নাই, আছেই, সবসময় যে থাকে, কন্টিনিউয়াসলি থাকে। তাহলে কি হচ্ছে যে প্রকৃতিং পুরুষং চৈব বিদ্যত অনাদি উভয়পি, এই দুইটাই হলো অনাদি। বিকারঞ্চ গুণাং চৈব, বিকার বিকার আসতেছে, এর মধ্যে যে বিকার বিকৃতি আসতেছে, কীভাবে বিকার আসতেছে? গুণাংশ বা গুণের কারণে। বৃদ্ধি প্রকৃতি সম্ভবান, প্রকৃতির গুণের দ্বারা বিকার আসতেছে। এরপরে আছে সত্য রজস্তম ইতি গুণা প্রকৃতি সম্ভবা। এই যে গুণ, গুণের গুণের ধাত্রীকে প্রকৃতি, সে প্রকৃতি যে গুণের ধাত্রী, সে গুণ কি? সত্য রজস্তম, তিনটা গুণ। সত্যগুণের বৈশিষ্ট্য কি? সত্যগুণ হলো নিরপেক্ষ। আমা গামা রশ্মি আছে, সে কোনো বিদ্যুৎ ক্ষেত্র বা চৌম্বক ক্ষেত্রে কোনো দিকে বিকর্ষণ হয় না, আকর্ষণ হয় না, সে কিন্তু তার গতিপথে সরল সোজাভাবে চলতে থাকে, অর্থাৎ নিরপেক্ষ। এখানে যেটাকে আমরা সত্যগুণ বলি সেটা নিরপেক্ষ। রজগুণ যেটা, সেটা হলো পজিটিভ, অর্থাৎ ধনাত্মক, এবং এবং হলো যেটা তমগুণ, সে তমগুণ হচ্ছে ঋণাত্মক। তাহলে দেখেন আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতাও যদি দেখি এবং আমরা যদি আনন্দ সূত্রম দেখি, তাহলে কি হবে? সেখানে কিন্তু ওই ওই জিনিসটি আসতেছে।